কণ্ঠের জাদু দিয়ে ধারাভাষ্য মাতিয়ে রাখেন তিনি। দেরিতে হলেও এসেছেন বিপিএলে। নিউজিল্যান্ডার danny morrison এবারের অন্যতম আকর্ষণ। উইকেট আর বাংলাদেশিদের প্রশংসা করেছেন। ভবিষ্যতে tamim কে দেখছেন কমেন্ট্রি বক্সের পার্টনার হিসেবে আর shakib কে কোচিং ক্যারিয়ারে। চট্টগ্রাম থেকে ইকরাম হোসেনের রিপোর্ট।
Rubel is saying, short run up and strong, big heart.
মাঠে চার ছক্কা আর কমেন্ট্রি বক্সে danny morrison. ক্রিকেট উপভোগ করতে আর কি লাগে? ক্রিকেটার পরিচয় ছাপিয়ে ধারাভাষ্যকার হিসাবে দুনিয়া জোড়া খ্যাতি ড্যানির। কোথা থেকে পান মাতিয়ে রাখার শক্তি?
Any of the franchise T20s around the world, whether it's CPL, Bangladesh Premier League, Sri Lanka, PSL, IPL, Big Bash, there's lots of good crowd energy.
বিশ্বের যে কোনো টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগে প্রচুর দর্শক থাকে, তারা গ্যালারি মাতিয়ে রাখে। ধারাভাষ্যকার হিসেবে তাদের থেকে সেটা আমি গ্রহণ করি এবং আরও জোরালো করার চেষ্টা করি।
So as commentators, we feed off the energy of that.
দেশের ক্রিকেট প্রেমীদের পাগলামি পছন্দ করেন নিউজিল্যান্ডের সাবেক এই ক্রিকেটার। এবারের উইকেটের প্রশংসা ঝরল তার কণ্ঠে। তবে বিপিএলকে আরও আকর্ষণীয় করতে পরামর্শ ফরেন রিক্রুট ও পারিশ্রমিকে নজর দেয়ার।
I like the tournament, and you've got good pitches. Most of the time the pitches slide on.
এই উপমহাদেশের দর্শকরা সবচেয়ে বেশি ক্রিকেট অনুরাগী।
Night cricket, this time of the year, got the dew factor, so it slides on and bashing.
BPL ভালো tournament, wicket ভালো এবার। Hales, Mayers, Malan, ক্লার্কের মতো ক্রিকেটারকে দেখলাম।
But it's a very good tournament. Good batters, nice spinning as ever.
এরকম আরও অনেকে আসলে দারুণ হবে। তাদের যোগ্যতা অনুযায়ী পারিশ্রমিক দেয়া প্রয়োজন।
And then you've got overseas stars. Alex Hales comes, Kyle Mayers.
নিজে পেসার ছিলেন বলে পেসারদের উপর চোখ থাকে সব সময়। টাইগারদের দু প্রজন্মের চারজন তার মন কেড়েছে। ভালো লাগে মুশফিক ও লিটনের ব্যাটিং।
I liked Taskin Ahmed. I think he's worked hard on his game.
তাসকিনকে পছন্দ করি, খুব পরিশ্রম করে।
A few years ago, I liked Rubel.
কয়েক বছর আগে রুবেলকেও ভালো লাগতো।
Rubel is saying, short run up and strong, a big heart.
Ripon মণ্ডলকে দেখলাম, দারুণ বল করতে। Nahid Rana তো অসাধারণ।
I liked Rubel, he was good.
ধারাভাষ্যে tamim ইকবাল, কোচিংয়ে সাকিব আল হাসানের ভবিষ্যৎ দেখছেন Danny Morrison.
Shakib Al Hasan, of course, very good.
Ikram Hossain, Channel 24, Chattogram.